North Korea unveils its newest weapon, the hypersonic Hwasong-11 maneuverable, Mach 5+, capable of evading missile defenses and
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ।
উত্তর কোরিয়ার শক্তির প্রদর্শন, সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র উন্মোচন, রাশিয়া চীন নেতৃত্বের উপস্থিতিতে সামরিক কুচকাওয়াজ। বিশ্ব রাজনীতিতে যখন নতুন করে মেরুকরণের ছায়া ঘন হচ্ছে, ঠিক সেই মুহূর্তে উত্তর কোরিয়া তার সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে নতুন বার্তা পাঠিয়েছে। শনিবার পিয়ংইয়াংয়ে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ সামরিক কুচকাওয়াজে দেশটি প্রদর্শন করেছে তাদের তথাকথিত সবচেয়ে শক্তিশালী মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র Hwasong-20, যা ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা রাখে।
capable of evading missile defenses and potentially nuclear. Kim Jong Un warned South Korea and the US, no territory is truly safe. But how far has Pyongyang's hypersonic reach truly expanded? And who is next in its sights? Unveiled what it says is a new hypersonic missile dubbed Hwasong-11 Ma, designed to be fired from a 10-wheeled transporter erector launcher that can carry two of the weapons at once.
রাষ্ট্রীয় মাধ্যম Korean central news agency KCNA জানিয়েছে, এই প্রদর্শনীর আয়োজন করা হয় ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির ৮০ বছর পূর্তি উপলক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান এবং প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং ভিয়েতনামের নেতা তোলাম। প্রকাশিত ফুটেজে দেখা গেছে, তারা সবাই উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের পাশে বসে অনুষ্ঠান উপভোগ করছেন, যা পিয়ংইয়াংয়ের কূটনৈতিক ঐক্য ও মিত্রতার বার্তা বিশ্বকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। সামরিক কুচকাওয়াজ ও প্রদর্শনীর তাৎপর্য। এই প্রদর্শনীতে উত্তর কোরিয়া তাদের সাম্প্রতিক সামরিক অগ্রগতি তুলে ধরে, যার মধ্যে ছিল Hwasong-20 ICBM, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ক্রুজ মিসাইল, ড্রোন লঞ্চ বাহন, ভূমি থেকে আকাশ ও ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। হাজার হাজার নাগরিক ঐতিহ্যবাহী রঙিন পোশাকে রাজধানীর প্রধান সড়কে সমবেত হয়ে পতাকা নাড়েন এবং যখন ক্ষেপণাস্ত্র ও ট্যাঙ্কের সারি এগিয়ে যায়, তখন তারা উল্লাসধ্বনি দেয়। কুচকাওয়াজে রাশিয়া ও চীনের শীর্ষ পর্যায়ের উপস্থিতি শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি এক গভীর ভূরাজনৈতিক প্রতীক। বিশ্লেষকের মতে, ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার প্রতি কিম জং উনের প্রকাশ্য সমর্থন এবং সম্ভাব্য অস্ত্র ও সেনা সহযোগিতা এখন রাশিয়া উত্তর কোরিয়া সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে। মস্কো পিয়ংইয়ংকে স্ট্র্যাটেজিকভাবে সমর্থন জানিয়ে আসছে, যা পশ্চিমা নিষেধাজ্ঞার মোকাবেলায় উভয়ের পারস্পরিক সহযোগিতা বাড়াচ্ছে। চীন অন্যদিকে অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাব কমাতে উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখার কৌশল নিচ্ছে। এই ত্রিপাক্ষিক উপস্থিতি পিয়ংইয়ং, বেইজিং ও মস্কো এশিয়ায় নতুন এক সামরিক ও কূটনৈতিক অক্ষের ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান ইতিমধ্যেই উত্তর কোরিয়ার এ ধরনের কর্মকাণ্ডকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি বলে আখ্যা দিয়েছে। ওয়াশিংটন সতর্ক করেছে, উত্তর কোরিয়ার প্রতিটি নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সরাসরি লঙ্ঘন। তবে পিয়ংইয়াং দাবি করছে, তাদের এসব সামরিক মহড়া প্রতিরক্ষামূলক, কোনো আক্রমণাত্মক উদ্দেশ্য নয়। বিশ্লেষকদের মধ্যে কিম জং উনের এই সামরিক প্রদর্শনী কেবল শক্তি প্রদর্শন নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে উত্তর কোরিয়ার পুনরুত্থানের ঘোষণাপত্র।
রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের উপস্থিতি প্রমাণ করে উত্তর কোরিয়া এখন আর একা নয়, বরং নতুন বিশ্ব অক্ষের একটা দৃঢ় অংশে পরিণত হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য এটি নিঃসন্দেহে একটা নতুন শিরাপ্রত্যা চ্যালেঞ্জ। উত্তর কোরিয়া সামরিক কুচকাওয়াজে প্রদর্শন করেছে তাদের সর্বাধুনিক Hwasong-20 ICBM, যা যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছানোর সক্ষমতা রাখে। রাশিয়া ও চীনের শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে আয়োজিত এই প্রদর্শনী আন্তর্জাতিক রাজনীতিতে নতুন জোট ও শক্তির ভারসাম্য নির্দেশ করছে।
উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র Hwasong-20 যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। উত্তর কোরিয়ায় সামরিক কুচকাওয়াজে নতুন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে। এই কুচকাওয়াজ পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা Kim Jong Un. রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানিয়েছে, এই কুচকাওয়াজে উপস্থিত ছিলেন বিদেশি বিশিষ্ট অতিথিরাও।
From the earlier Hwasong-11 series of short-range ballistic missiles, the Ma variation has an unpowered boost glide vehicle on top instead of a traditional warhead, and as a result is designed to function in a completely different manner. Details about the Hwasong-11 Ma, also referred to as the Hwasong-11E, are still limited.
শুক্রবার 10 অক্টোবর রাত থেকে শুরু হওয়া এই কুচকাওয়াজটি অনুষ্ঠিত হয় শাসক ওয়ার্কার্স পার্টির 80তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, যা বৃহস্পতিবার থেকেই নানা আয়োজনে উদযাপিত হচ্ছিল। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চীনের প্রধানমন্ত্রী লি কিচিয়াং, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল এবং ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির প্রধান তোলাম। কুচকাওয়াজে উত্তর কোরিয়া প্রদর্শন করে তাদের সবচেয়ে উন্নত Hwasong-20 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটিকে কেসিএনএ বর্ণনা করেছে দেশটির সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা হিসেবে। এই ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম বলে দাবি করা হলেও এর নির্দেশনা ব্যবস্থা ও বায়ুমণ্ডলীয় পুনঃপ্রবেশের সময় ওয়ারহেড টিকে থাকার ক্ষমতা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে এখনও সন্দেহ রয়েছে। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশেষজ্ঞ অঙ্কিত পান্ডা বলেন, Hwasong-20 আপাতত উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার নৌমানবিক ক্ষমতার শীর্ষ প্রতিফলন। এই ক্ষেপণাস্ত্রটি সম্ভবত একাধিক ওয়ারহেড বহনে সক্ষম, যা যুক্তরাষ্ট্রের বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। কুচকাওয়াজে দেওয়া ভাষণে Kim Jong Un বলেন, উত্তর কোরিয়ার সেনাবাহিনী শুধু দেশের প্রতিরক্ষাই নয়, বরং সমাজতান্ত্রিক উন্নয়নের প্রান্তিক ঘাঁটিতেও তাদের বীরত্ব প্রদর্শন করবে। কিম বলেন, আমাদের সেনাবাহিনীকে এমন এক অজেয় শক্তিতে পরিণত হতে হবে যা সব ধরনের হুমকি নিশ্চিহ্ন করতে পারে। শুক্রবার Kim Jong Un রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সঙ্গেও বৈঠক করেন। মেদভেদেভ বলেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টায় অংশ নেওয়া উত্তর কোরীয় সৈন্যদের ত্যাগ দুই দেশের সম্পর্কের প্রতি পারস্পরিক বিশ্বাসের প্রমাণ। কিম জানান, তিনি রাশিয়ার সঙ্গে সহযোগিতা জোরদার করতে ও বহুমুখী বিনিময় বাড়াতে প্রত্যাশা করেন, যাতে সাধারণ লক্ষ্যগুলি অর্জন করা যায়।
সামরিক নিয়ন্ত্রণ এবং পূর্ণ ব্যক্তিপূজার রাজনীতির উপর ভিত্তি করে। 1950-53 সালের কোরীয় যুদ্ধ দেশটিকে ধ্বংসস্তূপে পরিণত করে এবং তখন থেকেই উত্তর কোরিয়া একা, অবরুদ্ধ, তবু আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে টিকে থাকার লড়াই শুরু করে। জুচে মতবাদ, নিজের উপর নির্ভরতা হল রাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু। এই মতবাদের আওতায় তারা পশ্চিমা প্রভাব প্রত্যাখ্যান করে এবং সমাজতান্ত্রিক কঠোর শৃঙ্খলার মাধ্যমে জাতীয় ঐক্য গড়ে তোলে। কিন্তু এর মূল্য ছিল নিঃসঙ্গতা, তথ্য নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক বিচ্ছিন্নতা। বর্তমান পরমাণু শক্তির উত্থান ও কূটনৈতিক চ্যালেঞ্জ। বর্তমান নেতৃত্বে আছেন Kim Jong Un,
특히 올해 예상치 않게 맞닿은 방역전선과 자연재해 복구 전선에서 우리 인민군 장병들이 발휘한 애국적이고 영웅적인 헌신은 누구든 감사의 눈물 없이는 대할 수 없는 것들입니다. 조선노동당 중앙위원회를 대표하여 오늘의 10월 명절을 크나큰 평양행을 택하지 않고 스스로들 또 다른 피해 복구 지역으로 발걸음들을 옮긴 애국자들, 우리 당이 걸어온 영광 넘친 75년사를 갈피갈피 돌이켜보는 이 시각, 오늘 이 자리에 서면 무슨 말부터 할까 많이 생각도 해보았지만 진정 우리 인민들에게 터놓고 싶은 마음속 고백, 마음속 진정은 고맙습니다 이 한마디뿐입니다.
যিনি 2011 সালে তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। তার শাসনামলে উত্তর কোরিয়া আধুনিকীকরণ, সামরিকীকরণ এবং আন্তর্জাতিক প্রচারণার মিশ্র কৌশল গ্রহণ করে। সামরিক শক্তি: প্রায় 1.2 মিলিয়ন সক্রিয় সেনা এবং 6 মিলিয়নের বেশি রিজার্ভ সৈন্য নিয়ে উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম বৃহৎ স্থলবাহিনী ধরে রেখেছে। তাদের পরমাণু অস্ত্রভাণ্ডারে আনুমানিক 30 থেকে 40টি ওয়ারহেড রয়েছে, যা ছোট কিন্তু কার্যকরী। সাম্প্রতিক হোয়াসং সিরিজ ক্ষেপণাস্ত্রগুলি Hwasong-17, Hwasong-18 এবং নতুন Hwasong-20 ধারণা করা হয় যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে সক্ষম। দেশটি এখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও সাবমেরিন ভিত্তিক লঞ্চ সিস্টেম উন্নয়নের পথে রয়েছে। কূটনীতি ও জট রাজনীতি। রাশিয়া ও চীনের সম্পর্ক এখন কৌশলগত পর্যায়ে উন্নীত হয়েছে। ইউক্রেন যুদ্ধের সময় উত্তর কোরিয়া প্রকাশ্যে রাশিয়াকে সমর্থন জানিয়েছে এবং অস্ত্র ও শ্রমিক সরবরাহের অভিযোগ আন্তর্জাতিক মহলে আলোচনা জেগেছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কূটনৈতিক সংলাপ, যেমন ট্রাম্প কিম বৈঠক 2018, অচলাবস্থায় পড়েছে। তবে পিয়ংইয়ং এখন বিকল্প মিত্রজোট গঠনের পথে এগোচ্ছে। অর্থনীতি ও সমাজ। কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ভূ রাজনৈতিক সমীকরণে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর, উত্তর কোরিয়া হয়ে উঠতে পারে রাশিয়া ও চীনের প্রক্সি সহযোগী রাষ্ট্র, যা এশিয়ায় পশ্চিমা প্রভাব কমাতে ব্যবহৃত হবে। অভ্যন্তরীণ সংস্কারের সীমিত সম্ভাবনা। তরুণ প্রজন্মের মধ্যে সীমিত নিষেধাজ্ঞা কার্যকারিতা হারাচ্ছে। এখন উত্তর কোরিয়া নিঃসঙ্গ নয়, বরং নতুন ঠান্ডা যুদ্ধের এক অপরিহার্য খেলোয়াড়। আর এই বাস্তবতায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল হয়ে উঠছে আগামী দশকের সবচেয়ে উত্তপ্ত ভূরাজনৈতিক ক্ষেত্র। অতীতে বিচ্ছিন্ন, বর্তমানে পারমাণবিক শক্তিধর এবং ভবিষ্যতে কৌশলগত খেলোয়াড়, উত্তর কোরিয়ার পথচলা আধুনিক ইতিহাসে এক অনন্য ধাঁধা। তাদের প্রতিটি ক্ষেপণাস্ত্র শুধু সামরিক শক্তির প্রতীক নয়, বরং এক রাষ্ট্রের অস্তিত্ব ঘোষণাপত্র।
North Korea unveils its newest weapon, the hypersonic Hwasong-11 Maneuverable, Mach 5+, capable of evading missile defenses and potentially nuclear. Kim Jong Un warned South Korea and the US, no territory is truly safe.